আসসালামু আলাইকুম, KSR Agro And Vlog সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি আমাদের সবজি বাগানে। বাগান থেকে টাটকা সবজি আনবো। তাই বাসার সামনে থেকে একটা টেম্পুতে উঠে পড়লাম। টেম্পুতে উঠলে দুই মিনিটের পথ, আর যদি হেঁটে যায় তাহলে দশ মিনিটের মতো লাগে। হেঁটে আসলে খুব একটা যাওয়া হয় না, টেম্পু কিংবা রিক্সা দিয়ে যাই। দেখুন, কথা বলতে বলতেই কিন্তু অলরেডি আমরা বাগানে চলে এসেছি। পুরো বাগানটা আপনাদের দেখাচ্ছি। টমেটো গাছ আছে, কালো বেগুন গাছ, আর এদিকটায় আছে লাউয়ের মাচা। তারপর ওই পাশে সিম গাছ আছে, সেগুলো আপনাদের দেখাবো। আসলে পরিচর্যা করার মতো লোক নেই, প্রতিদিন আসতে পারি না, সপ্তাহে দুই একদিন আসি। সাথে আমার ডাবলুকে নিয়ে আসছি। ডাবলু হচ্ছে আমার ছেলে। আসলে আমরা ওর মেয়ের নামটা খুব বেশি একটা ডাকি না, যখন যেটা মনে আসে সেটাই ডেকে ফেলি। যে নামে ওকে ডাকি না কেন ও কিন্তু সাড়া দেয়, কারণ ও জানে আম্মু আমাকে আদর করে এসব নামে ডাকে। তারপর হাঁটতে হাঁটতে এই পাশটায় চলে আসলাম। এই পাশটায় দেখতে পাচ্ছেন লাউ গাছ আছে, টমেটো গাছ আছে, তারপর আছে পুঁই শাক গাছ। সবুজ এই গাছগুলো দেখলেই মনটা রিফ্রেশ হয়ে যায়। এই হচ্ছে আমার টমেটো গাছ। টমেটোগুলো আপনাদের ক্লোজলি দেখাচ্ছি। টমেটোগুলো এখনো পাকেনি, কাঁচাই আছে।
মাশাআল্লাহ, দেখুন খুবই সুন্দর হয়েছে টমেটোগুলো। তারপর লেগে পড়লাম সিম পাড়তে। যে সিমগুলোতে বীজ হয়েছে সেই সিমগুলো নিব
লাউ শাক দিয়ে রান্না করার জন্য।
বীজ সহ যে সিমটা আছে সেটা দিয়ে লাউ শাক রান্না করলে খুবই মজা হয়, তাই দেখে দেখে বীজ সহ সিমগুলো পেরে নিচ্ছি।
কতগুলো সিম তুলে নিলাম, একটা শপিং ব্যাগে তুলে রাখছি। তারপর এই দেখুন আমার গাছের লাউ। এই লাউটা আজকে নিব, সিজার দিয়ে কেটে নিচ্ছি। লাউটা টেনে ছিঁড়লে গাছের ক্ষতি হতে পারে, কারণ এই গাছগুলোতে পরবর্তীতে আরও ইনশাল্লাহ লাউ হবে। তারপর কাটবো লাউ শাক। একই জায়গা থেকে কাটা যাবে না, ফাঁকে ফাঁকে কেটে নিতে হবে। আসলে সবজি নেওয়ার জন্য তেমন কিছু আনি নাই, একটা শপিং ব্যাগ নিয়ে আসছিলাম আর একটা সিজার।
এখন তুলবো পুঁই শাক। পুঁই শাকে বীজ হয়ে থোকা থোকা হয়ে গেছে। আসলে এখন পুঁই শাক শাকের পর্যায়ে নেই। শাকের থেকে দেখুন বীজগুলোই বেশি, তাই এটা শাক রান্না করা যাবে না, তরকারি রান্না করতে হবে। এই বীজ সহ পুঁই শাক রান্না করলেও খুবই মজা হয়। বাগানে বসে বসে শাকগুলো বেছে নিচ্ছি। দুই পাশ থেকে আঁশগুলো ফেলে দিতে হবে, তারপর হাতেই ছিঁড়ে নিচ্ছি।
এগুলো নেওয়ার জন্য আসলে আমি তেমন কিছু আনি নাই,
তার জন্য সবগুলো বাছা সম্ভব হচ্ছে না, বাসায় গিয়ে বাছতে হবে। কতগুলো সিম বেছে নিব।
আসরের আজান দিয়ে ফেলেছে, এখন বাসায় চলে যাব।
কতগুলো বেছে নিলাম। যাওয়ার পথে আপনাদের আরেকটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ। অনেক ফল হয়েছে,
আসলে ক্যামেরায় ওভাবে বোঝা যাচ্ছে না, প্রচুর ফল হয়েছে।
এই গাছটায় প্রচুর পরিমাণে ব্ল্যাকবেরি হয়। যখন ব্ল্যাকবেরি হয় তখন কিন্তু পাতা দেখা যায় না, শুধু ফল আর ফল। যখন এই ব্ল্যাকবেরিগুলো পাকবে তখন আবার আপনাদের সাথে শেয়ার করব।
ব্ল্যাকবেরি খুবই উপকারী ফল। বাসায় চলে আসলাম। বাসায় এসে আরও সিম, লাউ পাতা আর হচ্ছে সাথে কতগুলো আলু দিয়েছি কেটে, এগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর ভাপিয়ে নিব। এভাবে চটকে চটকে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিলাম। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। শাকগুলোকে ভাপ দিব, লবণ ছড়িয়ে দিয়ে দিব, তাহলে সহজেই শাকগুলো নরম হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে চেক করে নিচ্ছি, শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। শাক সবুজ থাকা অবস্থায় তুলে ফেলতে হবে। এখন একটা চালনে নিয়ে পানিটা ঝরিয়ে ফেলবো। তারপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে বেশ অনেকটা তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ।
শুকনা মরিচগুলো ছিঁড়ে দিয়েছি।
শুকনা মরিচ বেশ অনেকগুলো আমি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন মরিচগুলোকে ভেজে একদম কালো করে ফেলবো। মরিচ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিব, ব্রাউন করে ভেজে নিব। প্রয়োজন মতো আবারও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন শাক দিয়ে দিচ্ছি।
আর এই শাক ভাজিটা ভাপিয়ে নেওয়া থেকে শুরু করে রান্না পর্যন্ত হাই ফ্লেমে করতে হবে। অল্প আঁচে রান্না করলে শাকের কালার নষ্ট হয়ে যাবে। উল্টে পাল্টে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে মজাদার লাউ শাক ভাজি। ভালো করে পানি শুকিয়ে নিতে হবে। দেখুন পানি শুকিয়ে গেছে, এখন তুলে ফেলবো। শাকগুলো কিন্তু সবুজই আছে। হয়ে গেল মজাদার লাউ শাক ভাজি।
বাগানের টাটকা সবজির মজাই আলাদা।
সিম আলু দিয়ে এই শাক ভাজিটা কার কার পছন্দ জানাতে কিন্তু ভুলবেন না। এখন রান্না করব পুঁই শাক দিয়ে রুই মাছ। চুলায় একটা প্যান বসিয়ে তাতে চার টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আলু দিয়ে দিব। আলুটা লম্বা করে চিকন করে কেটে নিয়েছি। আলু দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মশলা। লাল মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ নিয়েছি। তারপর হলুদ গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ,
আর নিয়েছি লবণ এক টেবিল চামচ।
এবার অল্প করে পানি দিয়ে দিচ্ছি মশলাটা যাতে পুড়ে না যায়।
আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন পেস্ট। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, মশলায় তেল ছেড়ে দিয়েছে। এখন মাছ দিয়ে দিব। এটা হচ্ছে রুই মাছ, আমি আগেই ভেজে রেখেছিলাম। মাছ দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন প্রয়োজন মতো ঝোল দিয়ে দিব তরকারিতে। এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তরকারির ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ঝোল ফুটে উঠেছে। এখন কেটে রাখা পুঁই শাক দিয়ে দিব। শাক দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে রাখা যাবে না, হাই ফ্লেমে রান্না করতে হবে, তাহলে শাকের কালার ঠিকঠাক থাকবে। শাক দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করব। শাক হতে খুব বেশি একটা সময় লাগবে না। সবশেষে দিয়ে দিব চিকন করে কেটে নেওয়া টমেটো আর ফালি করা কাঁচামরিচ। এবার ছড়িয়ে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে হয়ে যাবে মজাদার রান্নাটা। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। আশা করছি দুটো রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। দুটো রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কেএসআর এগ্রোর পাশেই থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।